এই পৃথিবীতে আমরা সকলেই শান্তির পিছনে ছুটে বেড়াই, কিন্তু শান্তির পিছনে ছুটে বেড়ানোর আগে আমাদেরকে জানতে হবে যে এই পৃথিবীতে আসলে শান্তি বলতে কী বোঝায়, বা এই পৃথিবীতে শান্তি চতুর্দিকে যখন সকল মানুষ অশান্তি, তখন আসলে এই পৃথিবীতে কি প্রকৃত শান্তি আছে, নাকি বাস্তবে মানুষকে অশান্তির সাথেই বসবাস করতে হবে। তাহলে আগে আমাকে জানতে হবে যে এই পৃথিবীতে শান্তি বলতে আসলে কী বোঝায়, কোন জিনিসটি আছে এখানে শান্তি বলতে। দেখুন, প্রথম কথা হচ্ছে শারীরিক পরিশ্রম, এটা আপনাকে করতেই হবে, কারণ এই পৃথিবীতে শারীরিক শারীরিক পরিশ্রম করা ছাড়া কোনো উপায় নেই। কারণ এমন কোনো মানুষ নেই যে শারীরিক পরিশ্রম করেনি বা করছে না। সারা পৃথিবীতে সকল মানুষকেই শারীরিক পরিশ্রম করতে হচ্ছে। আর শারীরিক পরিশ্রম এটা অশান্তির মূল কারণ নয়, বা শারীরিক পরিশ্রমের সাথে বরং অশান্তি নয় শান্তি জড়িত। কারণ আপনি যদি শারীরিক পরিশ্রম না করেন তাহলেই আপনি নানা ধরনের সমস্যায় পড়ে যাবেন, শারীরিকভাবেই আপনি অসুস্থ হয়ে পড়বেন। সুতরাং তখন শান্তির পরিবর্তে অশান্তি আরও বেশি দেখা দিবে। এজন্য শারীরিক পরিশ্রম করা এটা এই জগতের জন্য বাঞ্ছনীয়। প্রতিটি মানুষই শারীরিক পরিশ্রম করছে, এক একজন হয়তো এক একভাবে করছে, কেউ দুনিয়ার জন্য করছে, কেউ আখিরাতের জন্য করছে, কেউ হালকা কাজ করছে, কেউ ভারী কাজ করছে, কিন্তু শারীরিক পরিশ্রম করতে হবে। তাহলে আমাকে ধরে নিতে হবে যে মৃত্যু পর্যন্ত আমাকে শারীরিক পরিশ্রম করে যেতে হবে। এটা এমন নয় যে আমি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত শারীরিক পরিশ্রম করব, এরপর আর করব না। বরং আমাদের মাথায় এটা ধরে নিতে হবে বা আমাদেরকে এই এই বিশ্বাস আমাদের ভিতরে থাকতে হবে যে আল্লাহ আপনি যদি আমাকে শারীরিক সক্ষমতা দান করেন যে আমি মৃত্যু পর্যন্তই পরিশ্রম করব। এই জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে, কারণ শারীরিক পরিশ্রম এটা আপনাকে অসম্মানিত করবে না, আর শারীরিক পরিশ্রম এটা আপনার ভিতরে অশান্তিও আনবে না, বরং এটি আপনার ভিতরে শান্তি আনবে। আল্লাহ তাআলা আমাদের দেহটাকে এভাবেই তৈরি করেছেন যাতে করে আমাদের দেহটা কঠোর পরিশ্রম করতে পারে। এজন্য কঠোর পরিশ্রমের উপযোগী করে আমাদের দেহটা আল্লাহ তাআলা তৈরি করেছেন। যদি আমরা কঠোর পরিশ্রম না করি তাহলেই আমাদের দেহে নানা ধরনের সমস্যা তৈরি হবে, কিন্তু কঠোর পরিশ্রম করলে আমাদের দেহে এটা আরও এটা দেহের জন্য ভালো হবে, উপকারী হবে। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের শারীরিক পরিশ্রমের সাথে অশান্তি জড়িত নয়। আমরা যারা মনে করছি যে আমি যদি একটু অবসর পেতাম এই শারীরিক কাজকর্ম থেকে তাহলে হয়তো আমি একটু শান্তি পেতাম, কিন্তু এই ধারণাটা আমাদেরকে বাদ দিতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই পৃথিবীতে আসলে শান্তি বলতে কী বোঝায়, এই বিষয়টি আমাদেরকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। দেখুন, আমরা শান্তির জন্য কখনো পরিবারকে দায়ী করি, কখনো স্ত্রীকে দায়ী করি যে আমি আমার স্ত্রীর জন্য সুখী নয়, শান্তিতে নেই, আমি আমার পরিবারের জন্য শান্তিতে নেই, সুখে নেই। কখনো আমি আমার বন্ধুবান্ধবকে দায়ী করি, কখনো আমাদের আমরা আমাদের প্রতিবেশীদেরকে দায়ী করি, কখনো আমরা আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গকে দায়ী করি, কখনো আমরা ইহুদি খ্রিস্টান বা আমাদের বহির্বিশ্বকে দায়ী করি। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে প্রত্যেকটি মানুষের শান্তি তার নিজের একান্ত ব্যক্তির সাথে সম্পৃক্ত। এই পৃথিবীতে শান্তি বলতে যা বোঝায় সেটা হচ্ছে আপনার মানসিক প্রশান্তি বা আপনার ভেতরে আত্মার প্রশান্তি। দুই ধরনের শান্তি এখানে আছে। একটা হচ্ছে আপনি সাধারণ মানুষের সাথে ভালো আচরণ করা, ভালো সুসম্পর্ক বজায় রাখা, আপনি আপনার পরিবারের সাথে, আপনি আপনার প্রতিবেশীর সাথে, আপনি আপনার বন্ধু মহলের সাথে, আপনি যাদের সাথে উঠা বসা করেন তাদের সাথে, এই মানুষগুলোর সাথে যদি আপনার সুসম্পর্ক বজায় থাকে তাহলে আপনার ভিতরে একটা প্রশান্তি কাজ করবে। যেমন ধরুন উদাহরণ দিই যে আপনি আপনার ফ্যামিলিতে মনে করুন পাঁচটা মেম্বার আছে, যদি আপনাদের পাঁচটা মেম্বারের মধ্যে সুসম্পর্ক থাকে তাহলে যদি আপনারা একসাথে হয়ে দুটো ডাল ভাত খান তাহলে আপনাদের ভিতরে শান্তি বিরাজ করবে। আর যদি আমাদের ভিতরে শত্রুতা বা হিংসা বিদ্বেষ পারস্পরিক দূরত্ব থাকে তাহলে যদি আমরা বিরিয়ানি ভাত বা উন্নত খাবার খাই তাও কিন্তু আমাদের মধ্যে শান্তি আসবে না। যদি আমরা উন্নত জায়গায় থাকি, উন্নত পোশাক পরি, উন্নত আমাদের জীবনধারা হয়, কিন্তু আমাদের পারস্পরিক ভিতরে যদি সম্পর্ক গভীর না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু ওই পরিবারে কখনোই শান্তি আসবে না। আর যদি আমরা পরিবারের পাঁচজন সদস্য যদি আমাদের কিছু না থাকে কিন্তু আমাদের মধ্যে যদি পারস্পরিক ভালোবাসা থাকে, সম্প্রীতি থাকে, তাহলে আমরা যাই খাই না কেন তাতেই আমাদের ভিতরে শান্তি বিরাজ করবে। এই একটা শান্তি যেটা মানুষের সাথে সুসম্পর্কের মাধ্যমে হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বর যে বিষয়টি, যে প্রশান্তি, সেটি হচ্ছে এই প্রশান্তির সাথে জগতের কোনো বস্তুর সাথেই সম্পর্ক নেই। এই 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 প্রশান্তির সাথে আপনার পরিবারের কোনো সম্পর্ক নেই, এই পরিবারের সাথে আপনার সমাজের কোনো সম্পর্ক নেই, এই এই শান্তির সাথে আপনার রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, এই শান্তির সাথে বহির্বিশ্বের কোনো সম্পর্ক নেই। এই শান্তির সাথে সম্পর্ক হচ্ছে একমাত্র আপনার আর স্রষ্টার সাথে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখন মহান রব আল্লাহ তাআলাকে সত্যিকার অর্থে মেনে নেবেন, আপনি যখন তার কাছে নিজেকে সারেন্ডার করবেন, আপনি যখন দুনিয়ার সমস্ত লোভ লালসা, অহংকার, হিংসা, বিদ্বেষ এসব কিছু থেকে বের হয়ে যাবেন এবং একমাত্র আল্লাহর দিকে যখন আপনি মনোযোগী হবেন, তখন মহান রবের পক্ষ থেকে আপনার অন্তরে একটা শান্তি ঢেলে দেওয়া হবে, একটি প্রশান্তি ঢেলে দেওয়া হবে। এটা এমন এক শান্তি যা আপনার থেকে যদি সমস্ত পৃথিবী বিচ্ছিন্ন হয়ে যায়, তাও ওই শান্তি আপনার থেকে বিচ্ছিন্ন হবে না। আর এটাই হচ্ছে প্রকৃত প্রশান্তি, প্রকৃত শান্তি, যেটা আপনার আত্মার সাথে সম্পর্ক, যেটা আপনার রুহের সাথে সম্পর্ক, যেটা আপনার ভিতরগত জগতের সাথে সম্পর্ক। সুতরাং আপনি যদি মৃত্যু পর্যন্ত, যে আমি মৃত্যু পর্যন্ত প্রশান্তিতে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, মানসিক টেনশন থেকে আমি দূরে থাকতে চাই, তাহলে অবশ্যই আপনাকে মহান রবের কাছে আত্মসমর্পণ করতে হবে এবং তা কমপ্লিটলি। আমরা কখনো অন্যকে কাফের ফতোয়া দিয়ে, অন্যকে মুনাফেক ফতোয়া দিয়ে, অন্যকে দোষারোপ করে, আমরা কখনো অন্যের বিরোধিতা করে কখনোই নিজের ভিতরে প্রশান্তি আনতে পারবো না। আপনি কখনোই পৃথিবীকে শান্ত করতে পারবেন না। আপনি কখনোই আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র কাউকে আপনি শান্ত করতে পারবেন না যদি আপনি নিজে নিজে প্রশান্তিতে না থাকেন। শান্তি জিনিসটা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে সম্পৃক্ত। সারা পৃথিবীতে যদি ইসলাম কায়েম হয়ে যায় আর আপনি যদি আল্লাহ তাআলার বিধিবিধান না মানেন, তাহলে আপনার ভিতরে কখনোই প্রশান্তি আসবে না। সুতরাং প্রশান্তি এমন একটি ব্যাপার যেটি নিতান্ত আপনার সাথে আর আপনার রব মহান আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। অর্থাৎ আপনি যখন মহান রবের আনুগত্য পোষণ করবেন, তার বিধিবিধান মেনে নেবেন, আপনি আপনার অন্তর আত্মাকে পবিত্র করবেন, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে এক শান্তির ফল্গুধারা, এক শান্তি প্রশান্তির মহাঝর্ণা আপনার কলবের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিবেন। তখন আপনি এমন এক শান্তি অনুভব করবেন যা পৃথিবীর অন্য কেউ আর পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।